হ্যালো বন্ধুরা, দেখি এবার আগামী দিনে কি ঘটতে পারে তোমাদের জীবনে। এটা কালেকটিভ রিডিং হবে, তো দেখি জেনারেল রিডিং যেরকম হয় কালেকটিভ কিছুটা মিলবে কিছুটা নাও মিলতে পারে। যতটুকু মিলবে ততটুকু রাখবে, বাদ বাকিটা ছেড়ে দেবে। তো প্রাইভেট রিডিং এর জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে তোমাদের রিডিং তোমরা তোমাদের সময় মতন তিনটে স্লট দেওয়া, তিনটার মধ্যে যে স্লটটা তোমার কাছে সুবিধা হয় সেই স্লটে তোমাদের রিডিং তোমরা নিয়ে নিতে পারো। ওকে, তো দেখি এবার আগামী দিনে কি এনার্জি তোমাদের মধ্যে আছে। আগামী দিনে এখানে নাইন অফ কাপস আর ফোর অফ সোর্স। এখানে কিছু তোমার মনের ইচ্ছে পূরণ হতে পারে আগামী দিনে। এটার জন্য অনেকদিন ধরে তুমি অপেক্ষা করেছো। আর হ্যাঁ, আগে একবার সুযোগটা হাতছাড়া হয়েছিল, সেই সুযোগ তুমি আবার পেতে চলেছো। এখানে কোনো মেসেজ বা কোনো ইমেল বা কোনো খবরাখবর আসবে যেটা আর কি তোমাকে সেই বাধা থেকে মুক্ত করবে। এখানে ফাইভ অফ ওয়ান্স, এখানে কিন্তু তোমাকে এই সেই সুযোগটার জন্যে আবার করে লড়ার তুমি রাস্তা পাবে বা সুযোগ পাবে। এখানে সান কার্ড আসছে, সান কার্ড তোমাকে সেই পরিস্থিতিটা তোমাকে বেশ আনন্দ দিতে পারে। ওকে, পেজ অফ কাপস, হ্যারোফেন্ট। খুব সম্ভবত কোনো সরকারি চাকরির কোনো অফার তোমার আসছে, যেই সরকারি চাকরির বা কোনো রকম কোনো ট্রেনিং বা কোনো পরীক্ষা, কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য তুমি অপেক্ষা করছিলে যে তারা সেরকমভাবে সুযোগ দিচ্ছে না বা সেরকমভাবে সুযোগ আসছে না, সেই সুযোগ কিন্তু আসতে চলেছে। ওকে, সেটা তোমাকে আর তোমার পরিবারকে বেশ আনন্দ দেবে। খুব সম্ভবত হয়তো ট্রান্সফার হওয়ার সম্ভাবনা আছে। যারা সরকারি চাকরি করে তাদের যদি বদলি, খুব সম্ভবত কোনো প্রমোশনের পরে বদলির সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। ওকে, লাভ লাইফে দেখি কি আসতে পারে। বা এখানে বিবাহের পরে হয়তো বা তোমার কোনো রিলোকেশন, মানে বিয়ের পর তোমার পার্টনারের সঙ্গে হয়তো বিয়ের পর হয়তো বা তোমার একটা পছন্দ মতো কোথাও হয়তো তোমার হাজবেন্ডের বদলি হওয়ার পর তোমার সেই জায়গায় হয়তো তুমি যেতে পারো যেখানে তোমার ইচ্ছে ছিল। ওকে, এরকম কিছু একটা এখানে দেখতে পাচ্ছি। এবার দেখবো লাভ লাইফে কি আছে। লাভ লাইফে সানগ্লাসেস, হেলদি চয়েস আর প্যারাডাইস। এখানে যেটা দেখতে পাচ্ছি যে ওয়াচিং, লুকিং, পারসেপশন, স্টকিং, কেউ তোমাকে স্টক করছে, কেউ তোমায় পছন্দ করে, সে তোমাকে স্টক করছে। সেলফ লাভ, তুমি হয়তো তোমাকে নিজেকে ভীষণভাবে খেয়াল রাখছো, নিজের খেয়াল রাখছো, নিজেকে গ্রুম করছো, নিজেকে সুন্দর করে সাজিয়ে রাখছো, তো সেইটা কিন্তু তার চোখে ভীষণভাবে অ্যাট্রাক্টেড লাগছে। সেই কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করছে, একটা কিছু হেলদি চয়েস, একটা কিছু হেলদি অফার হয়তো তোমাকে দিতে পারে। Happiness, joy, playfulness, enjoying each other. আর এখানে হানিমুন ফেজ হতে পারে, একসঙ্গে সময় কাটানোরও একটা সময় আমি দেখতে পাচ্ছি যেটা আগামী দিনে আসতে পারে। গাইডেন্স কি আছে দেখি। গাইডেন্স এখানে যেটা তিনটে বেরিয়েছে সেটা হচ্ছে গিয়ে it's time to release negativity. Negative চিন্তা এখন করো না, যেটা পজিটিভ আসছে সেটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো। Look at the bigger picture, বড় কিছু ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে, সেটাকে অ্যাকসেপ্ট করার চেষ্টা করো। Your dreams need a practical plan, যা ঘটতে চলেছে তার জন্য একটা প্র্যাকটিক্যাল প্ল্যান করো, যেটা আর কি প্র্যাকটিক্যালি ঘটতে পারে সেরকম কিছু একটা আইডিয়া করে রাখো। কনক্লুশন আর উইদিন রিচ, কিছু একটা এমন ঘটনা তোমার খুব কাছে আছে, খুব কয়েক দিনের মধ্যে কিন্তু কিছু একটা বড় কিছু চেঞ্জ তোমার জীবনে আসছে যেটা কিনা তোমাকে একসেপ্ট করতে হবে। আর টাইম টু ব্রিথ আউট, এই সময় না তোমাদের ব্রিদ ইন ব্রিথ আউটের একটা এক্সারসাইজ করতে হবে, তাহলে কি এংজাইটি, যে অস্থিরতাটা তোমার মধ্যে আছে, নার্ভাসনেসটা আছে, সেটা কিন্তু কেটে যাবে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। তো আগামী দিনে যে বড় চেঞ্জ তোমার জীবনে আসতে চলেছে সেটাকে একসেপ্ট করার জন্য নিজেকে তৈরি করার চেষ্টা করো। ওকে, ভালো থেকো, শুভরাত্রি।